বিশ্বাসের নতুন সিনেমা নিয়ে শুটিং চলছিল। অপু বিশ্বাসের শুটিংয়ের মাঝখানে হঠাৎ করে চিন্তামগ্ন অবস্থায় দেখা যায় অপু বিশ্বাসকে। তৎক্ষণাৎ ভিডিও চালু করলে অপু বিশ্বাস তড়িঘড়ি করে শাকিব খানকে কল দেয় এবং কল দিয়ে জানায় যে বীর ওদের বাসায় আছে কিনা। হঠাৎ করে এই বীরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বুবলির ছেলে বীরকে খুঁজে না পাওয়ার কারণে বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছে। তবে জানা গেছে যে তাদের কাজের মহিলার ছেলের সাথেই চলে গেছে বীর। তবে বীরকে বর্তমানে পাওয়া গেছে। শাকিব খান জানিয়েছে বর্তমানে শাকিব খানের কাছেই আছে বীর। শাকিব খানই উদ্ধার করেছে বীরকে। হঠাৎ করেই অপু বিশ্বাস বুবলির ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে পোস্ট দেখার পর তড়িঘড়ি করে শাকিব খানকে কল দেয় শুটিংয়ের মাধ্যমেই। তবে অপু বিশ্বাসের নতুন সিনেমা আসতে চলেছে, আপনারা হয়তো বা অনেকেই জানেন শাকিব খানের সাথে মোহাব্বত সিনেমা। সেই সিনেমা দেখে অনেকেই অনেক কথা বলবে, কিন্তু অপু বিশ্বাস জানিয়েছে শাকিব খানের সাথে যদি আমি আবারও কখনো সিনেমা করার সুযোগ পাই তাহলে আমি গর্বিত। তবে অপু বিশ্বাসের এই কথা বলা মাত্রই শাকিব খান তার পরবর্তী সিনেমার নায়িকা হিসেবে পছন্দ করেছে অপু বিশ্বাসকে এবং অপু বিশ্বাসকেই সেই চরিত্রের নায়িকা হিসেবে বানিয়েছে। কিছুদিন আগেও শাকিব খান অপু বিশ্বাসকে ডায়মন্ডের শোরুমে নিয়ে খুব সুন্দর একটি ডায়মন্ডের রিং উপহার দিয়েছে। শাকিব খান এবং অপু বিশ্বাসের জুটি বর্তমানে সবাই পছন্দ করে।